হ্যালো এভরিওয়ান, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। বাড়িতে কিভাবে খুব সহজেই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব বানানো যায় সেই রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই দুটো কাঁচা আম নিয়েছি। এবার আমের খোসাগুলোকে ছাড়িয়ে শক্ত অংশটাকে বাদ দিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নেব। এবার এই টুকরো করা কাঁচা আমগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এরপর একটা কড়ার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে গ্যাস ওভেনটাকে জেলে নিয়ে টুকরো করে ধুয়ে রাখা কাঁচা আমগুলোকে দিয়ে দেব। এরপর মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেব। আমগুলো যখন হাফ সেদ্ধ হয়ে আসবে একটা বোলের মধ্যে ঢেলে নেব। তারপরে ওয়্যার হুইস্কের মাধ্যমে এইভাবে ম্যাশ করে নেব। এবার এই সেদ্ধ করে ম্যাশ করা কাঁচা আমগুলোকে একটা মিক্সার জারের মধ্যে দিয়ে স্মুথলিভাবে ব্লেন্ড করে নেব। এবার এই ব্লেন্ড করা কাঁচা আমগুলোকে একটা বোলের মধ্যে ঢেলে দেব। তারপর কড়ার মধ্যে ব্লেন্ড করা কাঁচা আমগুলোকে দিয়ে একটু নেড়ে নেব। গ্যাস ওভেনটাকে মিডিয়াম ফ্লেম করে অনবরত আমের মিশ্রণটাকে এইভাবে নাড়তে হবে যাতে কড়ার মধ্যে বসে না যায়। এরপরে স্বাদ মতো চিনি দিয়ে দেব। যেহেতু কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব বানাচ্ছি তাই খুব বেশি চিনি দেব না। তোমরা যেমন পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করো সেই পরিমাণে চিনি দিও। চিনির পরিমাণটা কিন্তু আমের উপরেই নির্ভর করছে, কারণ আম যদি খুব বেশি টক হয় তাহলে আরও একটু পরিমাণ চিনি দিয়ে দিতে হবে। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো, তারপর পরিমাণ মতো চিলি ফ্লেক্স দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমের মিশ্রণটা যখন একটু ঘন হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণ সাদা তেল। সমস্ত উপকরণগুলো দিয়ে আবারও নেড়ে নেব। এরপরে গ্যাস ওভেনটাকে বন্ধ করে দিয়ে একটা থালার মধ্যে সামান্য পরিমাণ একটু সাদা তেল দিয়ে অয়েল ব্রাশের মাধ্যমে এইভাবে অ্যাপ্লাই করে নেব।
এরপর এই মিশ্রণটাকে একদিনের জন্য প্রখর রোদে শুকনো করতে দিতে হবে। এরপর একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিয়ে রোল করে মুড়ে তোমাদের দেখাবো আমসত্ত্বটা কত সুন্দরভাবে রোদে শুকনো হওয়ার জন্য খুব সহজেই থালা থেকে উঠে যাচ্ছে। বাড়িতে কিভাবে খুব সহজেই কাঁচা আমের আমসত্ত্ব বানানো যায় আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে সেই রেসিপিটাই শেয়ার করলাম। কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব বানানোর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটাকে subscribe করে দিও।